দুই। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ Zahid Ahsan Russel, গাজীপুর দুই, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি প্রথমে আমার বক্তব্যের শুরুতে বিজয়ের মাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে বিনম্রভাবে স্মরণ করে আমার প্রশ্ন শুরু করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, পাশাপাশি মাননীয় মন্ত্রী মহোদয়কেও ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণেই যে আমার টঙ্গী পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আড়াইশো শয্যা বিশিষ্ট এবং গাজীপুর একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতালে তিনি রূপান্তর করেছেন। কিন্তু মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, আমার পঞ্চাশ শয্যা থেকে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল করার জন্য যে অবকাঠামো কাজ ইতিমধ্যে টঙ্গীতে শেষ হয়েছে, কিন্তু এক বছর ধরে সে অবকাঠামো পড়ে আছে, কিন্তু আড়াইশো শয্যার কার্যক্রম এখনও শুরু হয় নাই। তা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমি বিনীতভাবে জানতে চাই, টঙ্গীর আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের কার্যক্রম কবে নাগাদ শুরু হবে? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এ ব্যাপারে আমি জানি মাননীয় স্পিকার, কিন্তু এখানে অর্থ বরাদ্দ এবং অন্য অন্য কতগুলো অসুবিধা সমস্যার সমাধান হয় না বিধায় একটু দেরি হচ্ছে, বিলম্ব হচ্ছে। তবে যেহেতু টঙ্গী একটি শ্রমিক অধ্যুষিত এলাকা, জনবহুল এলাকা, আমরা অবশ্যই মাননীয় প্রতিশ্রুতি, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী এটা দ্রুত বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। মাননীয় স্পিকার, এ ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের কথা হচ্ছে, আমরা অবশ্যই এটা দ্রুত ব্যবস্থা করব। ধন্যবাদ।